আমাদের দাবি, এটা তো লেখা আছে মুইয়ের উপর কেমন মানতে হবে, মানতে হবে।
টেস্ট পরীক্ষা মানছি না, মানবো না। এই এটা তো লেখা আছে, এটা ফির কি এখন? ধুস। টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা।
হ্যাঁ, তুই গ্যাপ this কেন মাঝে মাঝে?
গ্যাপ দেওয়া হবে না। আরে এই মানছিলে এই যে লেখাটা পড়া খাবে না, এটা কোনো না লেখাই আছে, ওইটা ফির কি এখন মুই? টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
টেস্ট পরীক্ষা বাতিল হোক।
ওই মুই ফিরে এটা কে কং, এখানে লেখাই আছে সবলাই, তবে মুই কি কম দেয়া।
তুই নিচে হাত তোল, নিচে। এই বাদ দাও, ইয়ে রাস্তা জাম করে দাও, চাক্কা জাম।
হ্যাঁ ঠিক ঠিক, ওদিকে এসে, তুই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা,
বন্ধ করো, রাস্তা বন্ধ করো, রাস্তা বন্ধ। এই নাকা লাগাও, রাস্তা রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ, এটা রাস্তা বন্ধ। হ্যাঁ তুই এটা দাঁড়া, রাস্তা বন্ধ।
তুই ওদিকে একজন, ওই পাশে একজন, ওই পাশে একজন যাও।
চাপ চাপ চাপ।
টেস্ট পরীক্ষা,
তো welcome to Faksa news. আর আজকে আমরা আছি ভাই, এখানে জায়গাটার নাম কি?
টেস্ট পরীক্ষা। হোলংয়ের কুটি,
আচ্ছা, তোমার যে স্কুল থেকে তোমার বিদ্যালয়, তোমার বিদ্যালয়ের নামটা কি?
পোতাবাটা হাই স্কুল।
আচ্ছা, তোমরা যে এই যে মনে করো এই ধর্ণা দিছেন, তো ধর্ণা দেওয়ার কারণটা কি?
টেস্ট পরীক্ষা মানছি না,
কি
লেখা আছে তো, এটা লেখাই না আছে।
কি মানছি না মানবো না? কি মানছি না?
হ্যাঁ, টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা,
মানছি না মানবো না, মানছি না মানবো না।
টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা।
আচ্ছা, মানে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা তোমরা দিবে চাওয়া লাগছেন না?
না না না,
আচ্ছা, তো আমরা শুনে নিব যে মাধ্যমিকের এই ছাত্রগুলো, যে ছাত্রগুলো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য এতটা নারাজ, সেই ছাত্রগুলো মাধ্যমিক সম্বন্ধে কতটা অবগত। তো তোমরা মাধ্যমিক বানানটা একবার সবাইকে আমার সামনে দর্শক মন্ডলীর সামনে করে দাও। মাধ্যমিক বানানটা, মাধ্যমিক পরীক্ষা দিবে লাগছেন, মাধ্যমিকটা বাংলাতে বানান করে, বাংলাতে।
বাংলাতে মা ধ প্রশ্ন র। টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা,
তো আমরা পরবর্তী
টেস্ট পরীক্ষা। এটা আমার একটা দাবি, দাবি।
তো আমরা চলে যাবো পরবর্তী শিক্ষার্থীর কাছে, শুনে নিব যে তাই কি করার চাওয়া লাগছে, শুনলে চলো। তো এইবার আমরা যে ভাইয়ের সামনে আসি, তো সেই ভাই আমরা জিজ্ঞেস করি কিসের দাবিতে, তো ভাই কিসের দাবিতে তোমার আজকের এই ধর্না?
মাধ্যমিক পরীক্ষাটা যেন পিছানো হয়।
মাধ্যমিক পরীক্ষা পিছানো হয় না, তো মাধ্যমিক বানানটা তোমরা একটু ইংরেজিতে একটু আমাকে কও।
পাইম না।
মাধ্যমিক পরীক্ষা দিবেন, মাধ্যমিক বানানটা পাবেন না, মানে সিলেবাস কমপ্লিট হয় নাই, তো মাধ্যমিক বানানটা কও।
না না, পাইম না। না, মাধ্যমিক বানানটা পাইম না, পাইম না।
পাইম না, পাইম না। আচ্ছা ঠিক আছে, পরবর্তী শিক্ষার্থীর কাছে চলে যাবো। আচ্ছা, তোমরা যে এই যে ধর্না দিবে লাগছেন, তোমার দাবিটা কি?
আমার দাবিটা ওই যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা যদি পাশে নিয়ে লেখা হয় তাহলে ভালো লেখা হয় আমার আর কি।
মাধ্যমিক টেস্ট পরীক্ষাটা পাশে নিলে ভালো লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তা তোমরা মাধ্যমিক যে আছে, মাধ্যমিক শব্দটা বাংলাতে একবার আমাকে বানান করে শোনাও।
হুম হুম হুম। ওটা বাংলাতে ওই ময় ময় জবলা ধ আর কয় কয় রশ্মি কি আর ম আর ক মাধ্যমিক।
মাধ্যমিক। আচ্ছা, এবার ইংরেজিতে একবার মাধ্যমিক বানানটা একবার যদি কোন ইংরেজিতে।
ইংরেজিতে ইংরেজিতে DAMAK মাধ্যমিক। হুম
তো DAMAK হচ্ছে মাধ্যমিক, তাই না?
হুম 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 হুম
তো তোমার এই যে বুকত যে লেখা আছে, এই লেখাটা কি লেখা?
বুকত হচ্ছে লেখা আছে টেস্ট পরীক্ষা বাতিল করা হোক।
আচ্ছা, এই যে লেখাটা তোমার বুকত লেখা আছে, এই লেখাটা তোমরা হচ্ছে আমাক মানে বানান করি শোনান।
হুম হুম মানে ভাঙি ভাঙি কোয়া খাবে।
বানান করি শোনান।
ওই যে টয় জফলা একার দন্ত ছয় টয় একার, এটা হচ্ছে টেস্ট। এটা আছে হচ্ছে পয়রয় রশ্মি জন্ত ক্ষয় ক্ষয় আকার আর কয় আকার ক পরীক্ষা, হ্যাঁ না? আর এটা হচ্ছে ওই যে বয় আকার তয় লয় মানে সংযুক্ত রশ্মি বাতিল আর হোক মানে হোক।
আচ্ছা, তো আমরা শুনলাম আর দেখলাম যে বর্তমান বর্ষের যে কিছু ছাত্রের মাধ্যমিকের শিক্ষার্থীর কি অবস্থা আছে। তো এবার আমরা শুনে নিব আর এক শিক্ষার্থীর কাছ থেকে তাই কি করা চাচ্ছে।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আচ্ছা ভাই, তোমার নামটা?
ফক্সিদুল।
ফক্সেদুল। আচ্ছা, তোমরা যে আজকে এটা যে এই যে রাস্তা বন্ধ করছেন, তার কারণটা কি?
কারণটা আমার টেস্ট পরীক্ষা বন্ধ করা লাগবে।
আচ্ছা, টেস্ট পরীক্ষা বন্ধ করা লাগবে, মানে টেস্ট পরীক্ষা বন্ধ করার কারণটা কি আছে?
কারণ এমন টাইমে এত তাড়াতাড়ি আগাইছে পরীক্ষা, এগুলো তো আমরা তৈরি করি নাই না। হ্যালো, সব ছাত্র কি করছে নাকি? কারো সিলেবাস কমপ্লিট হয় নাই, কারো সমস্যা আছে। এটা কেন করে এত তাড়াতাড়ি পরীক্ষা নিলে তো আমরা দিবার পাবো না, না পরীক্ষাটা পিছাও।
আচ্ছা আচ্ছা, তো তোমার মেন সমস্যা হচ্ছে তোমার হচ্ছে পরীক্ষাটা আগে আছে, যার জন্য তোমার সিলেবাস কমপ্লিট হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে তোমরা এইবার হচ্ছে মাধ্যমিক দিবেন।
হ্যাঁ
আচ্ছা, মাধ্যমিক যখন দিবেন তোমার সিলেবাসটা যখন কমপ্লিট হয়নি, তোমরা মাধ্যমিক যে আছে মাধ্যমিক, এই কথাটা একবার আমাকে হচ্ছে ইংরেজিতে হচ্ছে বানাম করে শোনাও।
হ্যাঁ।
মাধ্যমিক, মাধ্যমিকটা তোমরা ইংরেজিতে একবার আমাকে বানান করে শোনাবেন। মাধ্যমিক
কেন?
কেন মানে মাধ্যমিক পরীক্ষা দিবেন, মাধ্যমিক বানানটা করবেন না?
ও শোন তো,
তোমাকে জিজ্ঞাসা করছি মাধ্যমিক বানানটা।
আর দাঁড়ান না, কম তো শোন, কয়া দে তো মাধ্যমিক বানানটা।
মা দ বসুন র।
ঠিক আছে, তোমরা যাও, তোমরা এবার একবার কও মাধ্যমিক বানানটা।
আর ও শোন তো, শোন,
তোমাকে জিজ্ঞাসা করছি মাধ্যমিক বানানটা, তোমাকে মাধ্যমিক বানানটা কও। পরীক্ষা
ও শোন না, কল লাগছে তো, কল লাগছে না?
তোমার সিলেবাস বলে কমপ্লিট হয় নাই, তো তোমরা মাধ্যমিক বানানটা একবার কও।
হ্যাঁ ওইটাই তো কল আছে। শোন,
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম যে তোমার ইংরেজিতে কষ্ট হল আছে, তোমরা বাংলাতে একবার মাধ্যমিক বানানটা কও।
ম একরে মা, ধয়কারে ধো, আর যুক্তক্ষ মাধ্যমিক খ।
আচ্ছা, ইংরেজিতে একবার চেষ্টা করবেন মাধ্যমিক বানানটা?
চেষ্টা কি মুই কওয়া লাগছং।
হ্যাঁ, কর।
MADHAKA মাধ্যমিক।
তো তোমরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শিক্ষার্থীগুলোর অবস্থা, যে শিক্ষার্থীগুলো নাকি দাবি করি লাগছে যে ইমার হচ্ছে সিলেবাস কমপ্লিট হয় নাই, পরীক্ষা আগে আসছে, তার দরুন তার জন্যে ইমরা আর কি পরীক্ষা দিতে নারাজ, টেস্ট পরীক্ষাটা বাতিল করা হোক বা টেস্ট পরীক্ষা পিছানোর দাবি করে লাগছে। সেই শিক্ষার্থীগুলোর কিন্তু প্রকৃত অবস্থা এরকম। দাদা মাধ্যমিক পরীক্ষাটা একবার করবেন যে মাধ্যমিক বানানটা? তো এই হচ্ছে অবস্থা। তো সমস্ত শ্রোতাগুলোর উদ্দেশ্যে বা এরকমই একটা মানে বার্তা থাকবে যে মাধ্যমিক একটা জীবনের খুবই একটা ভাইটাল পরীক্ষা, যে পরীক্ষাটা কিনা প্রত্যেকটা ছাত্রর দেওয়া উচিত, সেটা টেস্ট হোক বা মাধ্যমিক মেন পরীক্ষাটা হোক। তো আমার তরফ থেকে এই একটা মেসেজ দেওয়া হল সবাইকে যে যারা যারা মাধ্যমিক পরীক্ষা এবার দিবে লাগছেন সেই ছাত্রছাত্রীগুলোর জন্য আমার টিমের তরফ থেকে অনেক অনেক শুভকামনা। তোমরা ভালো করে মাধ্যমিক পরীক্ষা দাও, অনেক ভালো রেজাল্ট করো, আর জীবনে আরও অনেক বেশি আগে যাও। আর এই গোল্লা ছুটির নাম হন না, মাধ্যমিক বানানটা কত? আচ্ছা উচ্চ মাধ্যমিকটা কর, কলেজ বানানটা কর।
দাঁড়া। আর।